আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি একটি টপিকস, সেটা একটা মজার টপিকস, সেটা হচ্ছে স্বামী। স্বামী মানুষের জীবনে থাকা ভালো কিনা মন্দ সেটা নিয়ে আপনাদের সাথে আজকে গল্প করব। বয়ফ্রেন্ড এমন একটা জিনিস, সেটা থাকে বা না থাকে সেটা কোনো বিষয় না, কিন্তু একটা আদর্শবান স্বামী থাকা খুবই দরকারি। কারণ জীবনে এমন একটা সময় আসে, সেই সময়টাকে স্বামী পাশে থাকে। মা বাবা বলেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যেখানে যেই থাক না কেন, স্বামীর চেয়ে কিন্তু অধিক কেউ হয় না। কিন্তু ভালো স্বামী হতে হবে। তো এখনকার যুগে স্বামীর মতো না, কিন্তু যে স্বামী বউয়ের কেয়ার করে, বউকে ভালোবাসে, বউয়ের সম্মান করে, বউ মানে কি বলবো আর কি, বউয়ের যত ধরনের ভালোবাসা বা ভালো মন্দ সবকিছু দেখে তার স্বামী। স্বামী এমন একটা জিনিস, সে তার খাবার, চলাফেরা এবং তার বন্ধু হিসেবে তার পাশে থাকে যদি ভালো স্বামী হয়। স্বামী এমন একটা জিনিস যেটা মনে করেন আপনি সুখ দুঃখের কথা তার কাছে শেয়ার করেন, কেন করবেন না? বন্ধুর কাছে যদি শেয়ার করতে পারেন, তার কাছে শেয়ার করতে পারবেন না? কোনো কিছু লুকাবেন না বন্ধুরা। কারণ স্বামী একবার যদি বিশ্বাস নষ্ট হয়ে যায়, সে স্বামী কখনো রাস্তায় ফিরে আসে না, সে কখনো বিশ্বাসযোগ্য হয় না। সেক্ষেত্রে আপনাদের কি করা উচিত? স্বামীর কাছে বিশ্বাস অর্জন করা উচিত এবং তার ভালোবাসার জন্য সে যা বলে তার কথা মেনে চলুন না, দেখুন না কি হয়। সংসার জীবনে তো সহজ নয়, কারণ আপনি কি জানেন সংসার জীবন অনেক কঠিন। মিলে মিশে ভালোবাসার মানুষটুকু যখন দিন শেষে কাজ করে যখন ঘরে আসবে এসে, তখন দুই মুঠো ভাত, ডাল ভাত হলেও দুজনে যদি ঝগড়া বিবাদ না করে মিলেমিশে যদি থেকে যদি এক মুঠো ভাতও খাওয়া হয় স্বামীর সাথে, সেটাও কিন্তু অনেক ভালো হয়। ভালোবাসা থাকতে হবে, ভালোবাসা না থাকলে কিন্তু ভালোবাসা কখনোই জন্মাবে না। আপনি চেষ্টা করবেন আপনার স্বামী কি চায়, কি বলতে চায়, তার ভাষা বুঝবেন, আপনি তাকে বোঝাতেও চেষ্টা করবেন। কেন আপনার স্বামী কেন ভালোবাসা বুঝবে না? অবশ্যই বুঝবে। যদি আমার ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধু ভালো লেগে থাকে, আর আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগার ফলে যদি আরও ভিডিও চান, অবশ্যই আপনাদেরকে আমি দিব। তবে আমার ভিডিওতে একটা ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা।